কিছু বন্ধ আমাদের পাশাপাশি কাছাকাছি আসতে চাচ্ছে, এগুলোর থেকে দূরে থাকতে হবে আমাদের। ওরা বলতেছে ছয় মাসের মধ্যে দেখাবে, সেজন্য আমরা অবশ্যই ভোটের ভোটের কাছে যেতে হবে, সবার কাছে হাত রেখে আমরা আন্তরিকতার সহিত সবার মধ্যে যাতে করে আমরা আগামী দিনে জয়যুক্ত হতে পারি, আমরা আমাদের সফলতা আসতে পারি, এই কথা বলে এই কথা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, যারা ভলান্টিয়ারের দায়িত্বে আছেন, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ইফতারগুলো পরিবেশন করুন। হই হাঙ্গামার দরকার নাই, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ইফতার পানি পরিবেশন করুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামের গাজীপুর মহানগর শাখার সংগ্রামী সহ সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক জনাব আফজাল হোসেন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী পরিবারের সম্মানিত সদস্য।